আজকে আমি এখানে দাঁড়িয়েছি, আমি বলতে পারি যে আমার সহকর্মীরা এখানে এসে দাঁড়িয়েছেন কি কারণে? কারণ আমরা আসলে একটা বিচার বিচারবিহীন বা বিচারহীন রাজনীতির বিপরীতে কথা বলার জন্য বা তার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আমরা এখানে আসলে এসেছি। শুধুমাত্র সামান্যতম নিজের মৌলিক অধিকারকে চাইতে গিয়ে যেভাবে শত শত ছাত্র, শিক্ষার্থী, সাধারণ জনতা যারা আছেন এবং সেখানে শিশু, কিশোর, তরুণ, যুবক সকলেই আছেন, তাদেরকে মেরে ফেলা হলো। আমি বলবো এটা একটা গণহত্যা। তো এই গণহত্যার মধ্য দিয়ে যা করা হয়েছে সেটা হচ্ছে একেবারেই নিজের যে ক্ষমতা সেই ক্ষমতার চর্চা, যেটা কোনোভাবেই কোনো দিক থেকে গ্রহণযোগ্যতা নয়, পাবে না।
আমার সন্তান গুলিবিদ্ধ হয়েছে, সে কারণে আমি আসি আজকে আসিনি। শুরু থেকে আমি এ নিয়ে মর্মাহত মর্মাহত ছিলাম অন্যান্য শিক্ষকদের মতোই। এখন আমাদের একটু দেরি হয়ে গেছে, এই কারণে আমরা আসলে লজ্জিত। আমাদের আরো আগে নামা উচিত ছিল। যেহেতু আমার নিজের জীবনে একটা দুর্বিপাক দুর্ঘটনা ঘটে গেছে, আমি আসলে এর আগে আমি পদক্ষেপ নিতেও পারিনি ইচ্ছা থাকা সত্ত্বেও। তারপরও আমার ছেলে আহত হয়েছে, আমার ছেলে মরেও যেতে পারতো। আমি আজকে জানি যে সন্তান হারানোর বেদনা, আমি যখন খবরটা শুনি, আমি শুনেছি, আমি বুঝতে পারছিলাম যে আমার মনে হচ্ছিল মারা গেছে, আমাকে বলা হচ্ছে না। আমি ফোনে বলছিলাম আপনি আপনারা শুধু আমাকে এতটুকু নিশ্চিত করেন ও কি বেঁচে আছে কিনা। এত ব্লিডিং হচ্ছিল, ওরা সেটা জানে না যে ও আসলে বাঁচবে কিনা। ও বলছে ও ও বেঁচে আছে, ও বেঁচে আছে, তাড়াতাড়ি আসেন। আমি সেদিন বুঝতে পেরেছি যে আসলে এত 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 শিক্ষার্থীর পরিবার, তারা কেমন কতটা মানসিক যন্ত্রণার মধ্যে আছে। আমার ছেলে ছোট, তাকে টার্গেট করে গুলি করা হয়েছে।
সকল কিছুরই একটা প্রক্রিয়া থাকে। প্রথমেই বিভিন্ন বিশ্ববিদ্যালয় দাঁড়িয়েছে, তারপর ক্রমান্বয়ে আরো বিশ্ববিদ্যালয় দাঁড়াবে এবং তারপর আমরাও দাঁড়াবো। এটা একটা চলমান প্রক্রিয়া, ধীরে ধীরে সবাই আসবে। এখানে দূরে পরে আগে পিছে নেই, যখন যেভাবে যারা পারবেন তারা দাঁড়ান। এবং আমি মনে করি আমাদের এই প্রক্রিয়াটা তো শুধুমাত্র এখন যে শেষ হয়ে যাবে তা নয়, এর পরের সপ্তাহে বা তারপরের সপ্তাহে যখনই আমরা সুযোগ পাবো, সময় পাবো, তখনই কিন্তু আমরা এভাবে শিক্ষার্থীদের জন্য এবং এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য দাঁড়াবো। আমি যেটা বলছিলাম যে একটা বিচারহীন রাজনীতি, বিচারবিহীন রাজনীতির ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা আছি, একটা হান্ড্রেড পার্সেন্ট সিস্টেমিক ভায়োলেন্সের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো এই যে গণহত্যা হয়েছে, এই নির্মম গণহত্যা এবং হত্যাযজ্ঞের আমি বিচার চাই। আমি এর প্রতিবাদ করছি, তীব্রভাবে প্রতিবাদ করছি। আপনি কি বিচার চাইবেন রাষ্ট্রযন্ত্রের কাছে? আমার বক্তব্য হচ্ছে না, আমি রাষ্ট্রযন্ত্রের কাছে বিচার চাইবো না। কারণ এই যে গণহত্যা বা যে হত্যাযজ্ঞ, এর মধ্যে রাষ্ট্রীয় রাষ্ট্রযন্ত্র প্রত্যক্ষভাবে মদত দিয়েছে, ফলে সেই রাষ্ট্রের কাছে আমি বিচার চেতে চাইতে যাব না। কিংবা আপনি বলতে পারেন তাহলে আইন আছে, আদালত আছে, সাংবাদিকরা আছেন বা আমাদের বিচারিক ব্যবস্থা রয়েছে, সেখানে আপনি যাবেন, তার কাছে বিচার চাইবেন? আমি বলবো না, আমি তাদের কাছে বিচার চাইবো না। আমি বিচার চাইবো হচ্ছে আমার দেশের সাধারণ জনতার কাছে, যারা এই দেশের সিভিল সোসাইটি না হোক, আমি বলবো সাধারণ মানুষ যারা হচ্ছেন রাষ্ট্রীয় নাগরিক, সেই জনগণ, আমজনতার কাছে, জনতার কাছে আমি বিচার চাইব। তারা দেখছেন, তারা দেখেছেন, তারা দেখবেন এবং তারা অবশ্যই এর বিচার করবেন। কারণ আমরা জানি যে জনগণের বাণী ঈশ্বরের বাণী, এবং আপনি যদি ক্ষমতাকে ঈশ্বর মনে করে থাকেন তাহলে হবে সেটা সবচেয়ে চরম ভুল, যা এখন হচ্ছে, যা সামনেও হবে। তো এই অরাজকতা, এই বিচারবিহীন রাজনীতি এবং এই হত্যাযজ্ঞ, এর বিপরীতে আমাদের সকলকে দাঁড়াতে হবে। যতবার যাই হয়ে যাক, হয়তো আমাদের ক্ষতি হতে পারে, বা কিন্তু এখন আমাদের আর ভয় নেই, যা হবার হয়ে গেছে। আমরা সকলেই দাঁড়াবো, একে একে দাঁড়াবো, দুয়ে দুয়ে দাঁড়াবো, দশে দশে দাঁড়াবো।
আমরা দেখছি কিভাবে নিরস্ত্র শিক্ষার্থীদেরকে টার্গেট করে গুলি করা হচ্ছে। এই যে নৈরাজ্য অবস্থা, তার দ্রুত নিরসন চাই আমরা। আমরা আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককেও লাঞ্ছনা করা থেকে বিরত থাকছে না। প্রশাসন যেখানে তাদের মানে ভূমিকা খুব ভালোভাবে সুশৃঙ্খলভাবে পালন করতে পারত, সে জায়গায় তাদের অনীহার কারণে, তাদের অসহযোগিতার কারণে আজকে এই নৈরাজ্যের সম্মুখীন হয়েছি আমরা। আমরা চাই যে প্রশাসন সুষ্ঠুভাবে এই দেশের এই ক্রান্তি লগ্নে তারা হাল ধরুক। কুমিল্লা বিশ্ব বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা বলি যে শিক্ষার্থীরা যখন আন্দোলনে থাকবে তারা যেন তাদের পাশে থাকে। আমরা সাধারণ শিক্ষক হিসেবে আমরা তাদের সমবেতী হতে পারি মাত্র, আমরা কিন্তু আন্দোলনে তাদের রক্ষা করার সেই সুযোগ আমাদের নাই। আমাদের এই অবস্থান মানববন্ধন, সেটা তাদের প্রতি সহানুভূতি, তাদের সমবর্তী হওয়ার কারণে।
কোটবাড়ি দিয়ে বাড়ে এই রাস্তাটা দিয়ে আমরা যেখানে ঢুকি এবং হচ্ছে আমাদের আনসার ক্যাম্পের মোড়ে আমাদের শিক্ষকদেরকে আটকে দেওয়া হয়েছে। তারা শিক্ষক পরিচয় দিয়ে এখানে আসতে পারেননি। তারা আমাদের প্রক্টরকে জানিয়েছেন যে আমরা শিক্ষক, আমরা ক্যাম্পাসে আসতে চাই, আমাদেরকে ক্যাম্পাসে আসতে দেওয়া হোক। সেই ব্যবস্থাও করা যায়নি। আমার প্রশ্ন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের ক্যাম্পাসে আসতে পারবে না, যারা তাদেরকে এখানে আটকাচ্ছেন তারা কারা? তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের ক্যাম্পাসে কেন আসতে পারবেন না? মানে আমরা এই এটা কোন ব্যবস্থার মধ্যে বাস করছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এই ক্যাম্পাসে আসতে পারবেন না? আমি যেই প্রতিষ্ঠানে কাজ করি, যে প্রতিষ্ঠানের সঙ্গে আমার দায়িত্ব জড়িত, আমার কাজ জড়িত, আমার ইমোশন জড়িত, আমার শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, এই কারণেও যদি আসি, আমরা কেন আমাদের ক্যাম্পাসে আসতে পারবো না? একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা কেন ক্যাম্পাসে আসতে পারবে না? তাদেরকে কেন ক্যাম্পাসে আটকে দেওয়া হবে?